যৌ ন হয়রানির অভিযোগ আদালতে পরিমনি। মারধর, বিভিন্ন ধরনের হুমকি ও যৌ ন হয়রানির অভিযোগে করা মামলায় আলোচিত নায়িকা পরিমনি সাক্ষ্য দিতে আদালতে হাজির হয়েছেন। রবিবার 22 সেপ্টেম্বর দুপুর 11:45টার দিকে ঢাকা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ৯-এর বিচারক শাহানা হক সিদ্দিকার আদালতে হাজিরা দেন তিনি। কিছুক্ষণের মধ্যে তার জবানবন্দি রেকর্ড করা হবে বলে আদালত সূত্রে জানা গেছে। মামলার আসামিরা হলেন নাসির উদ্দিন, তুহিন সিদ্দিকী, অমি ও শহীদুল আলম। 2022 সালে 18 মে তিন আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে আনুষ্ঠানিকভাবে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল। ওই বছরের 29 নভেম্বর পরিমনির সাক্ষ্য গ্রহণ শুরু হয়। 2021 সালের 6 সেপ্টেম্বর মামলায় নাসির, অমি এবং শহীদুল আলমকে অভিযুক্ত করে অভিযোগপত্র দাখিল করেন তদন্ত কর্মকর্তা সাভার মডেল থানার পরিদর্শক তদন্ত কামাল হোসেন। জানা যায়, 2021 সালে 14 জুন সাভার থানায় ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগে ব্যবসায়ী নাসির উদ্দিন ও অমির নাম উল্লেখ করে 6 জনের বিরুদ্ধে মামলা করেন চিত্রনায়িকা পরিমনি। মামলা দায়েরের পর অভিযানে নামে মহানগর গোয়েন্দা পুলিশ। ওই দিনই নাসির উদ্দিন সহ পাঁচজনকে উত্তরার একটি বাসা থেকে আটক করে ডিবি পুলিশ। অভিযানে ওই বাসা থেকে বিপুল পরিমাণ মদ, বিয়ার ও ইয়াবা জব্দ করা হয়। ইধিকার ‘বহুরূপ’ অর্থ সংকটে। দেশসেরা চিত্রনায়ক শাকিব খানের বিপরীতে অভিনয় করে আলোচনায় আসেন ওপার বাংলার অভিনেত্রী ইদিকা পাল। priotoma সিনেমায় অভিনয়ের পর ভারতীয় বাংলা সিনেমায় নাম লেখান। সবকিছু ঠিক ছিল, কিন্তু বাজেট স্বল্পতার কারণে খানিকটা বিপাকেই পড়েছেন এই অভিনেত্রী। অনিশ্চয়তা দেখা দিয়েছে তার বহুরূপ নির্মাণ ও মুক্তির। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, গত মাসে শুরু হয়েছিল বহুরূপ সিনেমার শুটিং। উত্তরবঙ্গে আউটডোর শুটিং হয়েছে, কলকাতায়ও শুটিং হয়েছে, কিন্তু সোহম চক্রবর্তী ও ইদিকা পাল অভিনীত বহুরূপ সিনেমার শুটিং হঠাৎ করেই বন্ধ হয়ে গেছে। ইন্ডাস্ট্রির অন্দরে গুঞ্জন, ইউনিটের বকেয়া পারিশ্রমিক নিয়ে সমস্যা দেখা দিয়েছে, এই কারণেই এই মুহূর্তে সিনেমার শুটিং হচ্ছে না। কবে নতুন করে শুটিং শুরু হবে সেই দিন তারিখ নিশ্চিত করে বলতে পারেননি নির্মাতারা। এদিকে কাজ শুরুর আগে ঘোষণা দেওয়া হয়েছিল, বহুরূপ সিনেমায় সোহমকে দর্শক নতুনভাবে আবিষ্কার করবেন, কারণ সিনেমায় অভিনেতার 7টি আকর্ষণীয় লুক থাকবে। ইধিকাও থাকছেন আনকোরা একটি চরিত্রে। ফলে ঘোষণার পর থেকেই এই ছবিকে ঘিরে দর্শকদের কৌতূহল রয়েছে। কিন্তু ছবির শুটিং বন্ধ হয়ে যাওয়ায় ভাটা পড়েছে দর্শক কৌতূহলে। কবে সিনেমাটি মুক্তি পাবে, গল্পে আরও কি টুইস্ট থাকবে, এসব প্রশ্ন আর করছে না নেটিজেনরা। অনেকটা ধরেই নিয়েছে এই সিনেমাটি চিরতরে অসমাপ্ত কাজ হিসেবে বাক্সবন্দী হয়েই পড়ে থাকবে। তাই শিল্পী ও কলাকুশলীরাও শঙ্কায় আছেন বহুরূপ সিনেমার অসমাপ্ত থেকে যাবে কিনা সেই প্রশ্নে।